তানভীর শামীমদের ঘূর্ণিতে জয়ে ফিরল বাংলাদেশ। প্রথম ম্যাচের ফলাফলের পর আজ দারুণ জয় তুলে নিল টাইগাররা। ব্যাট হাতে আজও খুব বেশি সফল ছিল না টাইগার ব্যাটাররা। শুরুতেই ইমন ঝড়, শেষ দিকে সাকিবের ক্যামিওতে লড়াকু সংগ্রহ পায় সিমন্সের শিষ্যরা, যা যথেষ্ট ছিল সিরিজ বাঁচাতে। আরও শুনুন প্রতিবেদন।
আগের ম্যাচে জয়ের রাস্তা থেকে হেরেছিল বাংলাদেশ, তবে আজ আর সেই ভুল করেনি টাইগাররা। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তবে ইনিংসের শুরুটা মোটেও সুখকর ছিল না টাইগারদের জন্য। ওপেনার তানজিদ হাসান তামিম মাত্র 7 রান করে আসিতা ফার্নান্দোর বলে কুশল মেন্ডিসের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন। 10 রানে প্রথম উইকেট হারানোর পর চাপ সামলে নেন নাজমুল হোসেন শান্ত ও পারভেজ হোসেন ইমন। দ্বিতীয় উইকেটে 54 বল খেলে গড়ে ওঠে 63 রানের কার্যকরী জুটি। শান্ত যদিও ইনিংস বড় করতে পারেননি, 19 বলে 14 রান করে আসলাঙ্কার বলে থিকশানার হাতে ক্যাচ তুলে দেন। তবে আগের ম্যাচে ব্যর্থ হলেও এদিন দুর্দান্ত ছিলেন পারভেজ হোসেন ইমন। তিনি 69 বলে 67 রানের ঝলমলে ইনিংস খেলে ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে বোল্ড হন। এরপর আবারও ধস নামে টাইগার ব্যাটিংয়ে। অধিনায়ক মিরাজ প্রথম ম্যাচের মতো এবারও হতাশ করেন। মাত্র 9 রানে দুষ্মন্ত চামিরার বলে ক্যাচ তুলে দেন পাথুম নিশাঙ্কার হাতে। এরপর শামীম হোসেন পাটোয়ারির সঙ্গে জুটি করার চেষ্টা করেন তাওহিদ হৃদয়। শামীম 22 রান করে ফেরেন, তবে হৃদয় তুলে নেন গুরুত্বপূর্ণ এক হাফ সেঞ্চুরি। রান আউট হওয়ার আগে হৃদয়ের ব্যাট থেকে আসে 69 বলে 51 রান। ঝড় তুলেন তানজিম হাসান সাকিব। 21 বলে দুটি চার ও দুটি ছক্কায় অপরাজিত 33 রানে দলের সংগ্রহ দাঁড় করায় 248 রানে। 249 রানের লক্ষ্য তাড়ায় নেমে শুরুতেই বিপদে পড়ে শ্রীলঙ্কা। মাত্র 5 রান করে ফেরেন নিশাঙ্কা। এরপর কুশল মেন্ডিস কিছুটা প্রতিরোধ গড়ে 31 বলে 56 রান করেন, কিন্তু তানভীর ইসলামের ঘূর্ণিতে ঘুরপাক খায় লঙ্কান ব্যাটিং লাইন আপ। অধিনায়ক আসালাঙ্কা ফেরেন মাত্র 6 রানে। কামিন্দু মেন্ডিস করেন 33 রান। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন শামীম হোসেন পাটোয়ারি ও তানভীর ইসলাম। তবে ম্যাচের নায়ক নিঃসন্দেহে তানভীর, যিনি 5 উইকেট তুলে নিয়ে লঙ্কানদের গুঁড়িয়ে দেন। শেষ পর্যন্ত বড় ব্যবধানে জয় তুলে নেয় বাংলাদেশ। শ্রীলঙ্কাকে হারিয়ে শুধু সিরিজের সমতা পেল না বাংলাদেশ, টাইগাররা আবারও প্রমাণ করল তারা পারে, দরকার শুধু আত্মবিশ্বাসের।